নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। সবেমাত্র বিলাসপুরের এক্সিবিশন সেরে আবার আমি ফিরে এসেছি। আগামী মাসে আবার লখনৌতে কয়েন এক্সিবিশান আছে, আমি সেখানে যাব। তো এই কয়েন এক্সিবিশানগুলো আমরা যে মিট করি, সেখানে যে স্টল লাগাই, সেখানে গিয়ে আমাদের অনেক অভিজ্ঞতা হয় এবং ইউটিউবের যে ভিডিওগুলো দেখি তার সাথে কোনো অংশে কম সেগুলো থাকে না। কারণ আমি আজকে আপনাদের একটা কয়েন দেখাবো যে সেই কয়েনটির দাম তিন লাখ টাকা দেওয়া হয়েছে। কয়েনটি হচ্ছে ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েন। ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েন তিন লাখ টাকায় যদি বিক্রি হয়, তাহলে আমরা যারা কয়েন কেনা বেচার সাথে যুক্ত, আমাদের আর এই ব্যবসা করতে হবে বলে মনে হয় না। তার কারণ এক দেড়শো দুশো কয়েন আমারই কাছে হয়তো আছে, তো সেগুলো যদি আমি তিন লাখ টাকা দরে বিক্রি করি তাহলে যে পরিমাণ টাকা আমি পাবো সেটা রাখার মতো জায়গা আমার নেই। তাই আমাকে মাফ করবেন, ওই দামে কয়েন আমি বিক্রি করতে নারাজ। তাহলে আমি কেন ভিডিওটা বানাচ্ছি বা কেন বানিয়ে আপনাদের দেখাচ্ছি সেটা এবারে বলি। বহু মানুষ আছেন যারা এইসব লোভনীয় ভিডিও ইউটিউবে দেখে তাদের মধ্যে ধারণা জন্মে যায় যে সত্যি সত্যি হয়তো এই কয়েনটা আমরা এত টাকাতে বিক্রি করতে পারবো। সেখানে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু দেয়া থাকে। কিছু কিছু ক্ষেত্রে ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারলেও অনেক ক্ষেত্রে সেই সব নাম্বারগুলোতে যোগাযোগ করা যায় না। আর যেগুলোতে যোগাযোগ করতে পারলেন সেখানে রেজিস্ট্রেশন ফিজের নামে একটা বেশ ভালো অঙ্কের টাকা দাবি করা হয় এবং সেই টাকাটার যে তারা নিচ্ছে এত সহজ সরলভাবে আপনাদেরকে বোঝাবে যেটা একটা প্রসেসিং ফি, এর জন্য আপনাকে দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দিতে হবে। আপনার কয়েনের ছবিগুলো তারা দেখবে, দেখে সঙ্গে সঙ্গে একটা এস্টিমেট করবে, করে বলবে এটা দু কোটি দাম, এটা তিন কোটি দাম, আপনি যদি এটা বিক্রি করতে চান তাহলে আপনার ব্যাংক ডিটেল দিন, আমরা এখনই আপনাকে হাফ টাকা দিয়ে দেবো এবং আপনার বাড়িতে গিয়ে আমরা সেগুলো সংগ্রহ করে নগদ টাকা আপনাদের হাতে হাতে দিয়ে দেবো। বিষয়টা যদি এত সহজ হতো তাহলে আমরা হাজার হাজার টাকা খরচা করে এক্সিবিশনগুলোতে ভিজিট করতাম না বা সেখানে স্টল লাগাতাম না। আমরা এই কয়েন বাজার থেকে সংগ্রহ করে তাদের কাছে বিক্রি করতাম এবং রাতারাতি আমরা লাখপতি নয়, করোড় করোড়পতি হয়তো হয়ে যেতাম। তো বন্ধু, এই যে ভিডিওগুলো বানায় যারা, তারা কিসের জন্য বানায়? তারা শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য এটা বানায়, তাদের আয় উপায় বাড়াবার জন্য। আপনারা জানেন এই ধরনের ভিডিও যারা বানায়, এক একজন ইউটিউবারের মাসিক ইনকাম কত, এবং সেই ইনকামটা করতে আপনারাই তাদের সহযোগিতা করছেন। তার কারণ ওই ভিডিও যখনই দেখছেন আপনি একজন ভিউয়ার হিসেবে সেখানে কাউন্ট হয়ে যায়। তো এইভাবে প্রলোভন দেখিয়ে যে ভিডিওগুলো তারা বানায়, মানুষ সেই ভিডিওগুলো দেখায়, তাদের ইনকামটা কিভাবে বেড়ে যাচ্ছে সেটা আপনারা একবার হিসাব করে দেখুন। তাই এই ইন্দিরা গান্ধীর কয়েন যেটা আমি দেখাচ্ছি, এই কয়েনটা বর্তমানে মার্কেটের মূল্য কত জানেন? আমি বা আমরা এই কয়েনগুলো কত টাকায় বিক্রি করি জানেন? তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কয়েনের কন্ডিশনের উপরে ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার এই কয়েন কেনা বেচা হয়। তাই কেউ বলছে তিন লাখ টাকা দেবো, কেউ বলছে পাঁচ লাখ টাকা দেবো, কেউ বলছে দশ লাখ টাকা দেবো। দয়া করে এইসব কথার উপরে বিশ্বাস করবেন না। তার কারণ যদি বিশ্বাস করেছেন আপনাকে অবশ্যই ঠকতে হবে, এবং ইতিমধ্যে বহু মানুষ ঠকেছে। দয়া করে আমার এই ভিডিও দেখার পরে আপনারা ঠকবেন না। কয়েনের বাস্তব যে মূল্য, বাজার যে মূল্য যেটা, সেটা আমি আপনাদেরকে বলে দিয়েছি। তো বন্ধু, নিশ্চয়ই বুঝতে পেরেছেন, প্রতারকরা ফাঁদ পেতে বসে আছে আপনাদের প্রতারণা করার জন্য। সেখান থেকে সচেতন হওয়ার জন্য, সাবধান হওয়ার জন্য আমি এই ভিডিওটা আপনাদের জন্য বানালাম। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।